আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুম্মানা বেগম। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রাজশাহী মহানগরীতে বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা 11:30টায় মহানগরীর কাশিয়াডাঙ্গা থানা বিএনপির কার্যালয় চত্বরে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও এমপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত রাজশাহী ২ সদর আসনের এমপি পদপ্রার্থী মিজানুর রহমান মিনু। এ সময় মিনু বলেন, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এমত অবস্থায় তিনি দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করার জন্য আহ্বান জানান। আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থতা দান করেন। এরপর তার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ মামুন, সেক্রেটারি মাহফুজুর রহমান রিটন, সহসভাপতি অ্যাডভোকেট ওয়ালিউল হক রানা, মহানগর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শরীফুল ইসলাম জনি সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র গবেষণা জাদুঘরে হেরিটেজ উৎসব ও বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, প্রত্নতত্ত্ব এবং বহুমাত্রিক সাম্প্রদায়িক সংস্কৃতিকে উদযাপন করতে গতকাল দিনব্যাপী এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে জাদুঘরের মূল্যবান সংগ্রহ থেকে ২৫টি গুরুত্বপূর্ণ নিদর্শন প্রদর্শন করা হয়, যা দর্শকদের বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের বিশেষ নিদর্শন উপস্থাপন করে। উৎসবে সাংস্কৃতিক পরিবেশনা হিসেবে ছিল সাঁওতাল জনগোষ্ঠীর নৃত্য, গম্ভীরা ও আলকাপ গান। এই আয়োজনের মাধ্যমে বরেন্দ্রভূমির আঞ্চলিক লোকসংস্কৃতির অনন্য অভিজ্ঞতা দর্শকদের কাছে পৌঁছানো হয়। জাদুঘর প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। বগুড়া জেলা অ্যাডভোকেটস বার সমিতির ২০২৬ সালের কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনোনীত রেজাউর রফিকুল পরিষদ ব্যাপক ব্যবধানে জয়লাভ করেছে। গতকাল সমিতির গওহর আলী ভবনে অনুষ্ঠিত ভোটগ্রহণে মোট ৮৬৯ ভোটারের মধ্যে ৭৮৪ জন ভোটাধিকার প্রয়োগ করেন। ঘোষিত ফলাফলে সভাপতি পদে শেখ মোহাম্মদ রেজাউর রহমান ৪৫১ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। একই পরিষদের প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম সাধারণ সম্পাদক পদে ৪৫৫ ভোট পেয়ে টানা চতুর্থবারের মতো নির্বাচিত হয়েছেন। এছাড়া সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাফি আহমেদ মিঠু ও মোহাম্মদ আতিকুল মাহবুব সালাম। যুগ্ম সম্পাদক পদে জয়ী হয়েছেন মোহাম্মদ এনামুল হক পান্না। লাইব্রেরি ও সমাজকল্যাণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মৌসুমী আক্তার। নির্বাচনের রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আতাউর রহমান খান মুক্তা।
নাটোর সদর উপজেলার মির্জাপুর সেন্টার পাড়ায় বিএনপির নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল আয়োজিত বৈঠকে প্রধান অতিথি ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর ২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বৈঠকে সাবেক উপমন্ত্রী দুলু বলেন, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এদেশের ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন ও সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য ও নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম। নাটোরের বাগাতিপাড়া উপজেলায় জামায়াতে ইসলামীর নির্বাচনী মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সমাবেশে প্রধান অতিথি ছিলেন নাটোর ১ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। সমাবেশে মাওলানা আবুল কালাম আজাদ বলেন, নারী সমাজ দেশের উন্নয়ন, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার মূল চালিকা শক্তি। নৈতিক সমাজ গঠনে শিক্ষিত ও সচেতন নারীর বিকল্প নেই। সমাবেশে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী বাগাতিপাড়া ইউনিয়ন শাখার সভানেত্রী শাহনাজ জান্নাত। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন মহিলা বিভাগের জেলা সেক্রেটারি শাহনাজ শেলি। বগুড়ায় অভ্যন্তরীণ আমন ধান চাল সংগ্রহ শুরু হয়েছে। এবার ধান ও চালের দাম বাড়ায় ধান চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আশা করছেন জেলা খাদ্য নিয়ন্ত্রণ বিভাগ। গত ২০শে নভেম্বর থেকে আমন ধান চাল সংগ্রহ অভিযান শুরু করে খাদ্য অধিদপ্তর, যা চলবে আগামী ২০২৬ সালের ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত। আগামী ৪ঠা ডিসেম্বর পর্যন্ত মিলারদের সাথে চুক্তি করবে খাদ্য বিভাগ। এছাড়া ডিজিটাল চাল সংগ্রহ ব্যবস্থাপনায় চলছে কার্যক্রম। দাম বাড়ায় এবার কৃষক ও ব্যবসায়ীরা গুদামে ধান চাল দিতে আগ্রহী হবেন বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা বেজে ১৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা বেজে ৫ মিনিটে।